Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে আপনারা থাম্বনেলটা দেখেছেন যে আজকে আমাদের এই মুহূর্তে এখন মোটামুটি বারোটা বেজেছে রাত্রে। তো এখন আজকে এই গাড়িটা ডেলিভারি হবে। তো আজকে আজকে যাবে গাড়িটা আমাদের কেশপুর যাবে গাড়িটা, এনায়েতপুর এই লাইনে যাবে। তো গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখতে পেরেছেন। তো চলুন তার আগে গাড়িটা চলুন, হ্যাঁ কি কি রয়েছে অ্যাকচুয়ালি গাড়িটার মধ্যে। তো মোটামুটি এটা পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল রয়েছে। তো সবার আগে আমি দেখিয়ে দিই পুরো সবাইকে। তো দেখতেই পারছেন, হ্যাঁ পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল রয়েছে, দেখতেই পারছেন পুরো। পাতি সেটের নিচে কোথাও যদি উঁচু উঁচু জায়গার জন্য যদি কোথাও আটকে যায় তো কোনো প্রবলেম হবে না। তো দেখতেই পারছেন পুরো। তো পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল রয়েছে। অ্যান্ড পিছন দিকে টায়ার রয়েছে কিন্তু আপনার আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে। তো সীমন্তদা ট্রান্সপোর্ট, তো বিড়িপোতা যাবে অ্যাকচুয়ালি, কেশপুর বিড়িপোতা যাবে। তো যেনারা ওই দিক থেকে অনেকে আমাকে কল করেন, কেশপুর গড়বেতা এই লাইন থেকে অনেক দূর দূর থেকে কল করছেন, এবং যেনারা এবং বিড়িপোতা থেকেও অনেকে কল করেন কিন্তু। তো যেনারা এরকম জায়গা থেকে কল করছেন অবশ্যই সীমন্তদার বাড়িতেও চলে যেতে পারবেন এবং না হলে গ্যারেজেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সামনাসামনি যেনারা দেখছেন। তো লাইট ফাইটগুলো, লাইটিং ফাইটিংগুলো কেমন লেগেছে কিন্তু বিভিন্ন বিভিন্ন টাইপের লাইটিং দেওয়া আছে। মঙ্গলদা লাইটের ডিজাইন দাও। তো বিভিন্ন বিভিন্ন লাইটিং ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই পুরো। তো দেখতেই পাচ্ছেন পুরো লাইটের ডিজাইন ফিজাইনগুলো। তো পুরো গোটা গাড়ির একদম পুরো লাইট লাইট পুরো দপদপ করবে পুরো গোটা গাড়ির। তো এটা আমার Payel enterprise and YouTube dot com and Facebook dot com. আপনারা সবাই জানেন তো আমাদের ফেসবুক ডট কমও রয়েছেন, আপনারা পায়েল এন্টারপ্রাইজ পেজ রয়েছে। তো যেনারা পায়েল এন্টারপ্রাইজে ফেসবুকে যারা জয়েন নেই তো অবশ্যই ওনাদের ফলো করে দেবেন। আর ইউটিউব তো রয়েছে, আপনারা সবাই জানেন। তো যিনি গাড়ি মালিক রয়েছেন সীমন্ত দা, সীমন্ত দা একটু আসো। যিনি সীমন্ত দা রয়েছেন, তো সীমন্ত দা কোথা থেকে এসেছ?
বিড়িপোতা থেকে,
বিড়িপোতা, কেশপুর বিড়ি।
কেশপুর, এনাদপুর, বিড়িপোতা।
হ্যাঁ হ্যাঁ। তো মোটামুটি যেমন বলেছিলে গাড়ির ডিজাইন, গাড়ি কালার কেমন লেগেছে বলো আগে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
হুম।
এই দাদা কিন্তু অ্যাকচুয়ালি এই গাড়ি যখন উনি করেন মোটামুটি তার আগে তিন চারটা অনেক গ্যারেজে গিয়েছিলেন, তাই তো? তো তারপরেই লাস্টে যখন আমাদের এখানে আসেন তো ওনার গাড়ি অ্যাকচুয়ালি আমার নতুন গাড়ি সবসময় প্রায় আপনারা প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবেন, মোটামুটি দুদিন তিন দিন ছাড়া ছাড়াই কিন্তু গাড়ি বেরোয়।
হ্যাঁ। হুম।
তো গ্যারেজে যেনারাই আসবেন অল টাইম আপনারা একটা দুটো করে গাড়ি রেডি দেখতে পাবেন এবং সবসময় পাঁচটা ছটা সাতটা গাড়ি অল টাইম চলছে, ঠিক আছে? তো তারপর দাদা এসেই সঙ্গে সঙ্গে গাড়ি ফাড়ি বুক করে যান। তো একটু দেরি হয়েছে দাদা, মাফ করবেন, কারণ একটা গাড়ি ওনার কিন্তু হয়ে গেছিলো, তারপর ওই পাতি সেটের উপরে ডিফারেন্সিয়াল ছিল, ওটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দাদা এসে এরকম গাড়ি রেডি হচ্ছিলো, তারপরে এটা একটু বাদ দিয়ে আমারটা ওটা করে দাও, তার জন্য এক্সট্রা মোটামুটি আঠেরো দিন কুড়ি দিন মতো দেরি হয়েছে।
দেরি হয়েছে।
তো দাদাকে আমি মাপ চাইবো তো অবশ্যই। তার সব বাকি বাদ
সব ঠিক আছে, সব ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে তো? তো ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. তো ওনার কিন্তু ছেলে বসে দাদা, ঠিক আছে তো? গাড়ি কালার, গাড়ির ডিজাইন ফিজাইনগুলো ঠিকঠাক আছে তো?
হুম, একদম ঠিক আছে। হুম, খুব ভালো। হুম হুম।
ভালো হয়েছে তো? তো এটা কিন্তু আমরা অ্যামরন কোম্পানির ব্যাটারি রয়েছে একশো এম্পিয়ার। তো আগলের দিকে টায়ার রয়েছে আপনার ছয় চল্লিশ পনেরো। তো সব দেখেন এমআরএফ কোম্পানির টায়ার রয়েছে। তো রেডিওটা নতুন দেওয়া রয়েছে। এবং আমাদের কিন্তু যে কোনো গাড়িতে, নতুন গাড়িতে বলুন না কেন, আমাদের ওয়ারেন্টি থাকে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, টোটাল টোটাল গাড়ির ওয়ারেন্টি থাকে। তো এর পরপর গাড়িগুলো সব রেডি চলছে। আপনার কাকদ্বীপের গাড়ি রেডি চলছে, বসিরহাটের গাড়ি রেডি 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 চলছে। আপনার বিহারে দুটো গাড়ি নেপাল যাবে, বিহার পেরিয়ে নেপাল যাবে, নেপালের গাড়ি দুটো রেডি চলছে। তো পরপর ভিডিও আসবে। মেশিন ভ্যানের উপর থেকেই মোটামুটি পাঁচ ছ রকমের মধ্যে আপনার ফিচার দেখতে পাবেন। পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে আপনার জেসিবি জ্যাক থেকে শুরু করে মাউন্টিং সিস্টেম, ইঞ্জিন বসানো থেকে শুরু করে হ্যান্ড ব্রেক থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন থেকে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন কোনো কিছু আইটেম মেশিন ভ্যানের উপর থেকে বিভিন্ন বিভিন্ন রকম আইটেম আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে, আর অবশ্যই কমেন্ট করবেন। এবং যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন, হ্যাঁ nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন।
এই সিট ঠিক আছে।
তো তার আগে চলুন ইঞ্জিন ফিঞ্জিনগুলো পুরো স্টার্ট ফাট করে আপনাদেরকে পুরো দেখিয়ে দিই, পুরো ইঞ্জিন সাউন্ড ফাউন্ড। তো আপনারা সবাই জানেন, তো পায়েল এন্টারপ্রাইজে যে কোনো গাড়ি বেরিয়ে যাবে না কেন পুরো ইঞ্জিন সাউন্ড ফাউন্ড করে টোটাল আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। তো তার আগে চলুন, এখানে যেমন ড্যাশবোর্ডে যেমন আপনার যেমন এটা মোবাইল মোবাইল চার্জ দেওয়ার জন্য রয়েছে এটা, আর এটা হরেনের জন্য বিভিন্ন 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 টাইপের হরেনের বিভিন্ন টাইপের হরেনের জন্য রয়েছে, বিভিন্ন মোড চেঞ্জ করার জন্য রয়েছে, অ্যান্ড এটা ফিউজ রয়েছে। তো বিভিন্ন বিভিন্ন লাইট রয়েছে, যেমন আপার ডিপার করে লাইট রয়েছে, ফগ লাইট রয়েছে। তো ইঞ্জিন স্টার্ট ফাট করে আপনি যেমন দেখিয়ে দিই পুরো আপনার দিকে পুরো। এটা ইঞ্জিন সাউন্ড দেখে নেন কেমন, তো কোনো ধোঁয়া ফোঁয়া দেখুন যাই হোক না কেন কোনো ধোঁয়া ফোঁয়া কিছু থাকবে না, ইঞ্জিন ফিঞ্জিন কোনো ধোঁয়া ফোঁয়া কিছু থাকবে না। কারণ অ্যাকচুয়ালি আমাদের কি হয়, বন্ধ করো, আমাদের অ্যাকচুয়ালি কি হয়, তো টোটাল গাড়ির আমাদের পাম্প থেকে শুরু করে নজেল থেকে শুরু করে টোটাল গাড়ি কিন্তু ওয়াশ করা হয়। তো আপনারা সবাই জানেন, তো স্পেশালি ইঞ্জিন তো ওয়ারেন্টি থাকে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং জেনারা এরকম এবং লাইট ফাইটে ডিজাইন ফিজাইনগুলো কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবেন। তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন, আর nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো মোটামুটি অনেকটাই রাত হয়ে গিয়েছে, তো সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো গুড নাইট।